Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো সুজির রসবড়া। তাহলে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। কড়াটা উনুনের মধ্যে বসিয়ে আমি এখানে পরিমাণ মতন ঘি দিয়েছি। ঘিটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। এবার কড়ার চারপাশে ভালোভাবে নেড়ে নেব। এবারে আমি সুজিটা দিয়ে দেব। এখানে আমি 3 কাপের মতন সুজি নিয়েছি আর নিয়েছি 4টে এলাচ দানা। এবারে আমি সুজিটা ভালো করে হালকা ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে সুজিটা বানাতে থাকব। এখানে আমার আরও পরিমাণ জল লাগবে। আমি এখানে আরও অল্পটুকু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে সুজিটা বানিয়ে নেব। সুজিটা এবার আমি জলের সাথে ভালো করে নাড়তে থাকবো। যত ভালো করে নাড়বেন সুজির গোটা গোটা ভাবগুলো তত গুঁড়ো হয়ে যাবে। সুজিটা আমার প্রায় হয়ে এসছে। এবারে আমি 1 কাপের মতন দুধ ঢেলে দিলাম। দিয়ে ভালো করে সুজিটা দুধের সাথে সুজিটা ভালো করে আমি নেড়ে নেব। সুজিটা আমার হয়ে গেছে। এবারে আমি সুজিটা থালায় নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সুজিটা আমি ভালো করে মাখবো। সুজিটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি রুটির লেচির মতন গোল গোল করে নেব। আমার সব কটা গোল গোল করা হয়ে গেছে। এবারে আমি রসবড়া ভাজার জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হয়ে গেছে। এবারে আমি রসবড়া ভাজার জন্য একটা একটা করে সুজির গোলগুলো দিয়ে দেব। ভাজার জন্য আমার সব দেয়া হয়ে গেছে। আমার এক পিঠে হয়ে যেতে আমি আর এক পিঠে উল্টে দেব।
যেগুলো হয়ে গেছে সেইগুলো আমি এবারে তুলে নেব। এবারে আমি রসবড়ার রস করার জন্য এখানে আমি প্রায় 2 গ্লাসের মতন জল নিয়ে নিয়েছি এবং 1 কাপের মতন চিনি নিয়ে নিয়েছি। জলটি আমার ফুটে উঠেছে, এবারে নামিয়ে নেব। এবারে রসটা ঠান্ডা হয়ে যেতে আমি আগে থেকে রসবড়াগুলো এক এক করে রসের মধ্যে দিতে থাকবো। এখানে রসবড়াগুলি ভেসে উঠেছে, কারণ যতক্ষণ না মিষ্টির রসটা রসবড়ার মধ্যে টেনে নিচ্ছে ততক্ষণ এরকম ভাসতে থাকবে। ডুবে গেলে ভাববেন যে রসবড়াটা আমার পরিপূর্ণভাবে হয়েছে।